আরে শোনো শোনো বন্ধুগণ রে, শোনো দিয়া মন, কমলা সুন্দরীর কথা করিব বর্ণন। হিরণ্যনগরের মেয়ে কমলা সুন্দরী, গুণের কথা কি কহিব, রূপ ছিল তার ভারী। আরে হিরণ্যনগরে ছিল এক রাজকুমার, কমলা সুন্দরীর সঙ্গে বিয়া হইল তার। লাল নীল সবুজ পরীর দিঘি দিয়া পারি, পালকি চড়ে যাইতেছিল নিজের বাপের বাড়ি। আরে ওই দিঘির জল দেইখা কন্যার বড় তৃষ্ণা পায়, পালকিটা থামাইয়া কন্যা জলে নাইমা যায়। দিঘির জলে কন্যা যখন রাখলো রাঙ্গা পা, জড়াইল কি এমন পায়ে তা বুঝতে পারল না। আরে চুলের মতন ওই না বাঁধন যখন খুলতে যায়, ছিঁড়তে গেলে যায় না ছিঁড়া, হইল একই দায়। কাটতে আইল কামার কুমার কুড়াল খুন্তি লইয়া, একে একে ফিরে গেল সবাই বিফল হইয়া। এমন কইরা 3 মাস 3 দিন গেল যে কাটিয়া, কমলারও ঘুম ভাঙ্গিল কান্দিয়া কান্দিয়া। স্বপনে দেখিল সে আরেক রাজকুমার, জলের তলে বাস করে সে, জলে রাজ্য তার। কমলারে আশেক হইয়া চুলে দিল টান, কমলাও পাগল হইল বিধির বিধান। মা বাবা স্বামী কন্যা কান্দিয়া হাসিল, কমলা ডুবিল জলে ফিরে না আসিল।